ব্যাপক সমালোচনার মুখে পড়ে অভিযুক্ত এক আধিকারিককে ক্লোজ করল Birbhum police. স্পেশাল অপারেশন গ্রুপের ওসি কার্তিক মোহন ঘোষকে আপাতত পুলিশ লাইনে ক্লোজ করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। শনিবারের পুলিশি অভিযানে বহিরাগতদের উপস্থিতির অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। গোটা ঘটনার তদন্ত করে অতিরিক্ত পুলিশ সুপারকে দ্রুত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন এসপি। সারদাকাণ্ডে সিবিআই তদন্তের ওপর নজরদারি করুক সুপ্রিম কোর্ট, এই আর্জি নিয়ে সর্বোচ্চ আদালতে রাজ্য সরকার। সারদায় সিবিআই তদন্তের বিরোধিতা করে মামলা লড়েছিল যে সরকার, এবার সেই তদন্তে সুপ্রিম কোর্টে নজরদারি চেয়ে আদালতে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। শুধু তাই নয়, এই আইনি লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের হয়ে আবেদন করলেন আইনজীবী তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কপিল সিব্বল। আর এই ঘটনা ঘিরেই তীব্র প্রতিক্রিয়া রাজনৈতিক মহলের একাংশে। প্রশ্ন উঠতে শুরু করেছে, তৃণমূলের হয়ে কেন এই মামলা লড়তে রাজি হলেন কপিল সিব্বল? কেন সারদা কেলেঙ্কারিতে অভিযুক্তের হয়ে সওয়াল সিব্বলের? এ নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছে প্রদেশ কংগ্রেসই। তৃণমূলের হয়ে আইনি লড়াইয়ে সামিল হওয়ার জন্য প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সিব্বলের বিরুদ্ধে রাস্তায় নেমেছে প্রদেশ কংগ্রেস।
কলেজ ভোট ঘিরে রণক্ষেত্র রায়গঞ্জের সুরেন্দ্রনাথ কলেজ, নামল জল কামান। সোমবার সকাল থেকে মনোনয়নপত্র তোলাকে কেন্দ্র করে উত্তেজনা ছিল কলেজে। এসএফআই সমর্থকরা মনোনয়নপত্র তুলতে গেলে তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে গন্ডগোল বেঁধে যায়। বচসায় জড়িয়ে পড়ে দুপক্ষ, শুরু হয় ইট বৃষ্টি। ঘটনাস্থলে গেলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় পুলিশ। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয়। জখম হন রায়গঞ্জ থানার আইসি সহ কয়েকজন পুলিশ কর্মী। অগ্নিগর্ভ হয়ে ওঠে পরিস্থিতি। বেধড়ক লাঠিচার্জ করে পুলিশ। তাতেও কাজ না হওয়ায় জল কামান নামানো হয়। সংঘর্ষে আহত এসএফআই ও টিএমসিপির 18 জন সমর্থক। তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে মনোনয়নপত্র তুলতে বাধা দেওয়ার অভিযোগ করেছে এসএফআই, যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক দলের ছাত্র সংগঠন। এদিকে পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে 34 নম্বর জাতীয় সড়ক দীর্ঘক্ষণ অবরোধ করে রাখে তৃণমূল ছাত্র পরিষদ। চূড়ান্ত দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ।
মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার ভারত সফরের আগেই আইএসআইএস জঙ্গি হামলার ব্যাপারে ভারতকে সতর্ক করল ব্রিটেনের গোয়েন্দা সংস্থা MI5। এবার প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। ব্রিটেনের গোয়েন্দা সংস্থার তরফে সতর্কবার্তায় জানানো হয়েছে, সে সময় একা কোনো সন্ত্রাসবাদীর হামলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে ইন্টেলিজেন্স ব্যুরোর তরফেও জানানো হয়েছে, ওবামার ভারত সফরের আগে জম্মু কাশ্মীরে হামলা চালাতে পারে লস্কর-ই তৈবা, জৈশ-ই মোহাম্মদের মতো জঙ্গি সংগঠনগুলি। জম্মু কাশ্মীরের সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে বিএসএফের 12টি দল মোতায়েন করা হয়েছে। পাকিস্তান থেকে জঙ্গি অনুপ্রবেশ রুখতে ভারত পাক সীমান্তে সেকেন্ড লাইন ডিফেন্সের বন্দোবস্ত করা হয়েছে।